আদি_পুস্তক অধ্যায় ৩৭। যাকোব কনান দেশেই বাস করতে লাগল। এই সেই দেশ যেখানে পূর্বে তার পিতা বাস করতেন। যাকোবের পরিবারের বৃত্তান্ত এই রকম। যোষেফ তখন ১৭ বছর বয়স্ক যুবক। তার কাজ ছিল মেষ ছাগলের তত্ত্বাবধান করা। যোষেফ এই কাজ করতেন তার ভাইদের সঙ্গে, অর্থাৎ বিলহা ও শিল্পার সন্তানদের সঙ্গে। বিলহা ও শিল্পা তার সৎমা ছিলেন। ভাইয়েরা মন্দ কাজ করলে যোষেফ তা তার পিতাকে এসে জানাতেন। যোষেফ ছিলেন ইসরায়েলের বৃদ্ধাবস্থার সন্তান। এই জন্য ইসরায়েল তার অন্যান্য পুত্রদের চেয়ে যোষেফকেই বেশি ভালোবাসতেন। যাকোব তাকে একটা বিশেষ জামা উপহার দিয়েছিল। জামাটি ছিল লম্বা এবং বেশ সুন্দর। যোষেফের ভাইয়েরা দেখল যে তাদের পিতা তাদের চাইতে যোষেফকেই বেশি ভালোবাসেন। এই জন্য তারা তাকে ঘৃণা করতে লাগলো। তারা যোষেফের সাথে বন্ধুভাবে কথাও বলতে চাইল না। একদিন যোষেফ একটা স্বপ্ন দেখলেন। পরে তিনি তার ভাইদের সেই স্বপ্নটা বললেন। এরপর তার ভাইয়েরা তাকে আরও ঘৃণা করতে থাকল। যোষেফ বললেন, আমি একটা স্বপ্ন দেখেছি। দেখলাম আমরা সকলে খেতে কাজ করছি। আমরা সকলে গমের আটি বাঁধছিলাম। এমন সময় আমার আটিটা উঠে দাঁড়ালো, আর আমার আটির চারপাশে গোল করে ঘিরে থাকা তোমাদের আটিগুলো একে একে আমারটিকে প্রণাম জানালো। তার ভাইয়েরা বলল, তুমি কি মনে করো এর অর্থ তুমি আমাদের রাজা হয়ে আমাদের উপর রাজত্ব করবে? তার ভাইয়েরা তাদের সম্বন্ধে দেখা এই স্বপ্নের জন্য তাকে আরও ঘৃণা করতে লাগলো। এরপর যোষেফ আরেকটি স্বপ্ন দেখে সেই স্বপ্ন সম্বন্ধে তার ভাইদের বললেন, আমি আরেকটি স্বপ্ন দেখেছি। দেখলাম সূর্য, চাঁদ এবং ১১টি তারা আমাকে প্রণাম করছে। যোষেফ তার পিতাকেও এই স্বপ্নটি সম্বন্ধে বললেন, কিন্তু তার পিতা এর সমালোচনা করে বললেন, এ কী ধরনের স্বপ্ন? তুমি কি বিশ্বাস করো যে তোমার মা, তোমার ভাইয়েরা, এমনকি আমিও তোমায় প্রণাম করব? যোষেফের ভাইয়েরা তাকে ঈর্ষা করত, কিন্তু যোষেফের পিতা সেসব মনে রাখলেন আর ভেবে অবাক হলেন যে এর অর্থ কী হতে পারে।
একদিন যোষেফের ভাইয়েরা শিখিমে গেল তাদের পিতার মেষ চড়াতে। যাকোব যোষেফকে বলল, শিখিমে যাও, সেখানে তোমার ভাইয়েরা আমার মেষ চড়াচ্ছে। যোষেফ উত্তর করলেন, আমি যাব। যোষেফের পিতা বললেন, যাও গিয়ে দেখো তোমার ভাইয়েরা নিরাপদে আছে কিনা, তারপর ফিরে এসে আমাদের জানিও মেষদের অবস্থা কেমন। এইভাবে যোষেফের পিতা তাকে হিব্রন উপত্যকা থেকে শিখিমে পাঠালেন। শিখিমে যোষেফ পথ হারালে একজন লোক তাকে মাঠে ঘুরে বেড়াতে দেখল। সেই লোকটি বলল, তুমি কি খুঁজে বেড়াচ্ছ? যোষেফ উত্তর দিলেন, আমি আমার ভাইদের খোঁজ করছি। বলতে পারেন তারা তাদের মেষ নিয়ে কোথায় গেছে? সেই লোকটি বলল, তারা তো চলে গেছে, আমি তাদের দোথনে যাবার কথা বলতে শুনছিলাম। তাই যোষেফ তার ভাইদের খুঁজতে গেলেন এবং দোথনে তাদের খুঁজে পেলেন। যোষেফের ভাইয়েরা তাকে দূর থেকে আসতে দেখে তাকে হত্যা করার পরিকল্পনা করল। ভাইয়েরা নিজেদের মধ্যে বলাবলি করল, ওই দেখো স্বপ্নদর্শক যোষেফ আসছে, তাকে মেরে ফেলার এই তো সুযোগ। তাকে আমরা যে কোনো একটা খালি কূপের মধ্যে ফেলে দিয়ে পিতাকে গিয়ে বলতে পারি যে এক বুনো জন্তু তাকে মেরে ফেলেছে। এইভাবে আমরা ওকে দেখাবো যে তার স্বপ্নগুলো অসার। কিন্তু রুবেন যোষেফের প্রাণ বাঁচাতে চাইল। সে বলল, আমরা তাকে হত্যা করব না, এসো আমরা তাকে হত্যা না করে বরং বিনা আঘাতে ওই শুকনো কূপের মধ্যে ফেলে দিই। রুবেনের পরিকল্পনা ছিল যোষেফকে এইভাবে উদ্ধার করে তার পিতার কাছে ফেরত পাঠানোর। যোষেফ তার ভাইদের কাছে এলে তারা তাকে আক্রমণ করে তার সুন্দর লম্বা জামাটা ছিঁড়ে ফেলল। এরপর তারা তাকে ধরে ছুঁড়ে দিল এক শুকনো কূপের মধ্যে। যোষেফ যখন কূপের মধ্যে, সেই সময় তার ভাইয়েরা খেতে বসল। এই সময় তারা একদল বণিককে দেখতে পেল, যারা গিলিয়দ থেকে মিশরে যাত্রা করছিল। তাদের উটগুলো বহন করছিল বহু রকম মশলা ও ধন দৌলত।
তাই যিহুদা তার ভাইদের বলল, আমাদের ভাইকে হত্যা করে আর তার মৃত্যুর সংবাদ গোপন করে আমাদের কি লাভ হবে? এর থেকে লাভ হবে যদি আমরা তাকে এই বণিকদের কাছে বিক্রি করে দিই। এভাবে আমরা আমাদের নিজের ভাইয়ের মৃত্যুর জন্য দোষীও হব না। অন্য ভাইয়েরাও সম্মতি জানাল। মিদিয়নীয় বণিকরা কাছে আসতেই ভাইয়েরা যোষেফকে কূপ থেকে তুলে আনল। তারা তাকে 20টি রৌপ্য মুদ্রার বিনিময়ে বিক্রি করে দিল। বণিকরা এবার তাকে মিশরে নিয়ে চলল। এই সময় রুবেন সেখানে তার ভাইয়েদের সঙ্গে ছিল না। সে জানতও না যে তারা যোষেফকে বিক্রি করে দিয়েছে। রুবেন কূপের ধারে ফিরে এসে দেখল যোষেফ সেখানে নেই। তখন সে দুঃখ প্রকাশ করার জন্য নিজের কাপড় ছিঁড়ে ফেলল। ভাইয়েদের কাছে ফিরে গিয়ে রুবেন বলল, ছেলেটা সেখানে নেই, এখন আমি কি করব? ভাইয়েরা তখন একটা ছাগল মেরে তার রক্তে যোষেফের সুন্দর শালটা রাঙিয়ে দিল। এরপর তারা সেই শালটা তাদের পিতাকে দেখালো। ভাইয়েরা বলল, আমরা এই শালটা পেয়েছি, দেখুন তো এটা যোষেফের কিনা। তাদের পিতা শালটা দেখে চিনতে পারলেন যে সেটা যোষেফেরই। পিতা বললেন, হ্যাঁ, এটা তো তারই, হয়তো কোনো বন্য জন্তু তাকে মেরে ফেলেছে। আমার পুত্র যোষেফকে এক হিংস্র পশু খেয়ে ফেলেছে। পুত্রশোকে যাকোব তার কাপড় ছিঁড়ে ফেলল। তারপর চটবস্ত্র পরে দীর্ঘ সময় তার পুত্রের জন্য শোক করল। যাকোবের পুত্রকন্যারা তাকে সান্ত্বনা দিতে চাইল, কিন্তু যাকোবকে সান্ত্বনা দেওয়া গেল না। সে বলল, আমার মৃত্যুদিন পর্যন্ত আমি আমার পুত্রের জন্য দুঃখ করে যাব। তাই যাকোব যোষেফের জন্য দুঃখিত হয়ে রইল। মিদিয়নীয় বণিকরা পরে যোষেফকে মিশরে নিয়ে গিয়ে ফরৌণের রক্ষক সেনাপতি পটিফরের কাছে বিক্রি করে দিল।